জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কৃষ্ণকালী মায়ের দর্শন করাচ্ছি। যদি ভিডিওটি আপনার কাছে পৌঁছে থাকে তাহলে এড়িয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি Lipsing Mithu রোজ আপনাদের কাছে কিছু না কিছু আপডেট নিয়ে আসি কৃষ্ণকালী মাকে নিয়ে আর আমাদের মঙ্গলা মাকে নিয়ে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশান অল করে রাখবেন, তাহলে রোজ যে আপডেট দিয়ে থাকি সেই আপডেট আপনার কাছে সরাসরি প্রথমেই পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের আপডেট শুরু করা যাক। আজকে মন্দিরে প্রচুর পরিমাণে ভিড়। আমি বলেছিলাম না যে কিছুদিন পরেই মানে সপ্তমী থেকে আমাদের মন্দির বন্ধ থাকবে। মন্দিরের ভক্তের ঢল প্রচুর পরিমাণে হয়েছে। আর এই মন্দিরে কোন জিনিসটা হয় না সেটা দেখুন, সব কিছু এখানে পালন করা হয়। মানে বিয়ে থেকে, অন্নপ্রাশন থেকে, জন্মদিন থেকে সব কিছু আমাদের মায়ের মন্দিরে পালন করা হয়। আজকের দিনটা সত্যি খুব আনন্দমুখর ছিল আমাদের মায়ের মন্দিরে। আর আমাদের মাকে দেখলেই বোঝাই যাচ্ছে কতটা উৎসাহ, কতটা আনন্দের সাথে আছে আমাদের মা মন্দিরে। তো চলুন আজকে যে ভিডিওটি দিতে চলেছি, আজকে একটা পুচকু সোনার জন্মদিন। আজকে মায়ের মন্দিরে তার জন্মদিন পালন হবে। সেই জন্মদিনে সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখতে থাকুন আর ভক্তি ভরে মায়ের নাম জপ করতে থাকুন। মায়ের নাম জপে কতটা শক্তি আছে সেটা খালি দেখবেন এই ভিডিওর মাধ্যমে। কত বন্ধা নারী এই মায়ের কাছে এসে মা হয়েছেন। আমাদের মা সত্যি কৃপাময়ী। অনেকে কুড়ি বাইশ বছর মা হতে পারেননি, তারা পর্যন্ত মায়ের কাছে এসে মায়ের ফুল খেয়ে বাচ্চা ধারণ করেছে গর্ভে, তারা মা ডাক শুনতে পেয়েছে। তবে আমাদের প্রচলিত কথা আছে, যারা বন্ধা নারী তাদের মুখ দর্শন করা নাকি মহাপাপ। সেই বিষয়ে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে আমার আপডেট দেওয়ার আগে। আধুনিক সমাজ বা মানবতাবাদের দৃষ্টিতে বন্ধা নারীদের মুখ দেখা পাপ, এই ধরনের ধারণা সম্পূর্ণরূপে কুসংস্কার এবং অন্ধবিশ্বাস ছাড়া আর কিছুই নয়। বন্ধ্যাত্ব একটি হলো শারীরিক বা চিকিৎসা সংক্রান্ত অবস্থা।
এটি কোনোভাবেই কোনো নারীর চরিত্র বা ভাগ্যের দোষ নয়। আর এটাকে যারা পাপ বলে মনে করে বা অভিশাপ বলে মনে করেন তারা সত্যিই ভুল করেন। এই ধরনের কথাগুলো যারা বলে থাকেন তারা ভুল, কারণ এটা হলো আমাদের শারীরিক গঠনের বা শারীরিক কার্যকলাপের জন্য আমাদের বন্ধ্যাত্ব থাকতে হয়। তবে চেষ্টা করলে সেই বন্ধ্যাত্ব কাটিয়ে ওঠা যায়। ধর্মীয় বা সনাতন ধর্ম মূলনীতিগুলি যেমন দয়া, সহানুভূতি এবং সকল জীবের প্রতি সম্মান, এই ধরনের কুসংস্কার সমর্থন করে না। কোনো প্রাচীন ধর্মগ্রন্থে এই ধরনের বিধান দেওয়া হয়নি যে কোনো বন্ধ্যাত্ব নারীর মুখ দেখলে সে পাপ করবে। তাই এই সমস্ত কুসংস্কার ঝেড়ে ফেলে নতুন আধুনিকতার দিনগুলি আপনারা এগিয়ে চলুন। আমাদের মায়ের কাছে অনেক বন্ধ্যাত্ব নারী জবা ফুল খেয়ে মা হয়েছেন। কুড়ি বাইশ বছর পরেও বন্ধ্যাত্ব থেকে কাটিয়ে মা ডাক শুনেছেন। আজ মন্দিরে প্রচুর হইচই, কারণ আজকে এক বাচ্চা ভক্তের অন্নপ্রাশন হবে, অনুষ্ঠিত হবে। তাই আজকে মায়ের ভোগের আয়োজন বিরাট ধরনের হচ্ছে, কারণ ওই বাচ্চা ভক্তের অন্নপ্রাশনে যা কিছু হয় আমাদের বাড়িতে আয়োজন, সমস্ত কিছুই আমাদের মায়ের কাছে সেই সমস্ত রান্না হয়েছে ভোগের জন্য। আগে মা ভোগ সেবা দেবে, তারপরে আমাদের বাচ্চা যে ভক্ত আছে যার অন্নপ্রাশন, সেই বাচ্চাকে মা প্রসাদ খাওয়াবেন নিজের হাতে করে। কতটা ভাগ্যবান সেই বাচ্চা বলুন, যে মায়ের হাতে মা ভোগ সেবা করবে, সেটা আবার আমাদের কৃষ্ণ কালী মায়ের ভোগ থেকে। তাহলে বলুন, ভাগ্যগুণে জন্ম গ্রহণ করেছে ওই বাচ্চা। সত্যিই খুব ভাগ্যবান, যার কোলে জন্মগ্রহণ করেছে তিনিও কিন্তু অনেক ভাগ্যবতী, কারণ এই বাচ্চা সেই বাচ্চা নয় যা কৃষ্ণকালী মায়ের প্রসাদ ভক্ষণ করলো আমাদের মঙ্গলা মায়ের কোলে বসে। এই সেই বাচ্চা যার কথা আমি এতক্ষণ থেকে বলছি, সেই বাচ্চার আজকে য অনুষ্ঠান হলো অন্নপ্রাশনের অনুষ্ঠান। এই দেখুন, মা খাইয়ে দিচ্ছেন নিজের হাতে করে কৃষ্ণকালী মায়ের প্রসাদের কিছু অংশ। মানে ভোগ সেবা করার পর, কৃষ্ণকালী মাকে ভোগ সেবা দেওয়ার পরে যেটুকু বেঁচেছে সেটুকু থেকে আমাদের এই পুচকি বাচ্চা ভক্ত সেবা করছে। এই বাচ্চাও কিন্তু মায়েরই কিন্তু কাছে মানসিক করা বাচ্চা, তাই জন্যই তো তা তেনাদের বাড়ি থেকে অনুষ্ঠানটা করেছে এই কৃষ্ণ কালী মায়ের কাছেই, কারণ যার দেওয়া দান তার কাছেই এসে তার অন্ন গ্রহণ হচ্ছে।
আমাদের মায়ের মন্দিরে লক্ষ লক্ষ ভক্ত আসে শুধুমাত্র নাম জপ করে উপকার পেয়ে। যদি না নাম জপ করে উপকার পান তাহলে অবশ্যই জবা ফুল খাবেন। সেটা কিভাবে খাবেন আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, কটা করে খাবেন, কতদিন খাবেন, সেভাবে যদি আপনি করতে থাকেন তাহলে মায়ের কৃপা অবশ্যই পাবেন। আমাদের সবথেকে বড় মূল মন্ত্র কি জানেন? হ্যাঁ, আমাদের সবথেকে বড় মূল মন্ত্র হলো মা। সেই মা ডাক শোনার জন্য কাকুতি মিনতি আমাদের কৃষ্ণ কালী মায়ের কাছে। এই যে মা ডাকে কত শান্তি, কত সুখ, সেটা মা না হলে বুঝতেই পারবেন না। তাই সকল ভক্তকে একটাই কথা বলবো, মায়ের নাম জপ করতে থাকুন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুই।